আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছি। শুরু করতে যাচ্ছি নতুন আরেকটি ব্লগ, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে সকাল 10টায় আবান সাফানের ডেন্টিস্ট অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো রেগুলার চেক আপ আর কি। তো আমরা চলে গিয়েছিলাম সকাল সকাল উঠে ডেন্টিস্টে। আসার পর যখন গাড়ি থেকে নামলাম, তো দেখি অনেক লোকজন পার্কের দিকে যাচ্ছে। তো আমার আবান সাফানও কান্নাকাটি করছে যে একটু পার্কে যাবে। আর সকালবেলা চিন্তা করলাম যে বাচ্চাদের নিয়ে একটু ঘুরেই আসি। আসার পর দেখি অনেকগুলা স্টল হয়েছে। আমি জানতামও না এই যে কমিউনিটি থেকে একটা ফেয়ারের মতো হচ্ছে। তো আসার পর তো দেখেই খুব ভালো লাগলো। বিশেষ করে বাচ্চাদের জন্য অনেক অ্যাক্টিভিটিস ওরা রেখেছিল। এখানে বাচ্চাদের জন্য বিশেষ করে ড্রয়িং, তারপর পেইন্টিং, তারপর এখানে সোশ্যাল অ্যাওয়ারনেসের জন্য বিভিন্ন অর্গানাইজেশন থেকে অনেকগুলা স্টল হয়েছিল। তাছাড়া বাচ্চাদের জন্য খেলাধুলার অনেক ব্যবস্থা ছিল। তো সব মিলিয়ে আসার পর তো খুবই ভালো লাগছিল। এখানে একটা স্টলে আবান সাফান ঢুকে এই যে পেইন্ট শুরু করে দিয়েছে। তো খুবই ভালো লাগছিল। বিশেষ করে ওরা বাচ্চাদেরকে এত বেশি প্রায়োরিটি দেয়। তো এখানে আবান সাফান যাওয়া মাত্রই সবাই পেন্সিল, তারপর রং সবকিছু বের করে দিল। তো এই যে আমার আবান সাফান এখানে রেইনবো ড্রয়িং করেছে, মাশাআল্লাহ। এদিকে তিন চারটা বিড়াল ছানা ছিল। তো আবান সাফান দেখে তো খুবই খুশি, বিড়াল খুব পছন্দ করে। আর পাশেই একটা খেলনা শপ ছিল। তো এখানে অনেকগুলা খেলনা ছিল, তারপর আরো টুকিটাকি জিনিস ছিল। তো 1 পাউন্ড দিয়ে একটা নাম্বার নিতে হয়। তারপর নাম্বারটা যেই মানে লটারি করে আর কি, যেই জিনিসটা উঠবে সেটা মানে সে পাবে আর কি। তো আর কি আয়ান 1 পাউন্ড দিয়ে একটা টিকিট নিল। তারপর সে এখান থেকে একটা গিফট পেয়েছে। এটা ডুভেট কাভার, এটা সিঙ্গেল ডুভেট কাভার। তো ও খুবই খুশি যে 1 পাউন্ড দিয়ে সে অনেক সুন্দর একটা জিনিস উইন করেছে। তো এই সব টাকাগুলো কিন্তু আবার চ্যারিটির জন্য চলে যাবে। তো এখানে আরেকটা স্টলে বাচ্চাদেরকে টয়েস, তারপর খাবার দাবার, তারপর পানি আর এইগুলা দেওয়া হয়েছে, শুধু বাচ্চারা যাতে এনজয় করে। তো এখান থেকে আমার আবান, সাফওয়ান, আয়ান তিনজনে গিয়ে নিয়ে এসেছে। তো বাচ্চারা এসব পেলে আর কি বলেন, খুবই খুশি করছিল। এই যে বাবল তো পেলেই হলো। আর সামার টাইমে দেখা যায় এই খেলনাগুলা দিয়ে খুব বেশি এনজয় করে।
এদিকে খেলতে খেলতে আমার সাফওয়ানের বাবলের যে লিকুইডগুলা ছিল পড়ে গেছে। তো এখানে দুইজন ভলান্টিয়ার স্টাফ সাফওয়ানের এই পানি পড়া দেখে ওরা বলছিল কি হয়েছে। তো এই যে সাফওয়ান রাগ করে অন্য পাশে চলে গেছে। তো ওরা খুব আদর করছিল, আর একটা কিন্তু নিয়ে গেছে ওর জন্য, যাতে মন খারাপ করে না। তো দেখেন এখানে একটা বড় পার্ক, কিন্তু এখানে অনেক লোকজন এসেছে। একটা বাচ্চা মানুষ রাগ করেছে, সেটা ওদের চোখে পড়েছে। তো যাই হোক, ওকে আরেকটা খেলনা দিয়ে ওরা খুবই সুন্দরভাবে ম্যানেজ করেছে। তো এই পাশে চলে এসেছি, ওরা এখানে স্পিড চ্যালেঞ্জ করবে। তো এখান থেকে ওরা কত স্পিডে আর কি বল পা দিয়ে কিক করে, সেটার উপরে ওদেরকে গিফট দিচ্ছে। তো আসলে সবকিছু বাচ্চাদের খুশি করার জন্যই। তো আমার আবান সাফওয়ান তো খুবই এনজয় করছে। আর পার্কে আসার সময় আমি আমার ছোট ননদকেও ফোন দিয়েছিলাম যে চলে আসো, এখানে আসলে তোমারও ভালো লাগবে। তো ব্রেকফাস্ট করে ও চলে এসেছিল। সকালবেলা আসলে পার্কে এমনিতেই ভালো লাগে আসলে। তো ও আসার পর বাচ্চাদের সাথে ও ছিল। আর এইদিকে একটা শপ, মানে স্টলে ছিল ফেস পেইন্টিং। তো প্রথমে আয়ান চেয়েছিল যে ও ফেস পেইন্টিং করবে, আর আয়ানেরটা দেখে আবান সাফওয়ান বলল যে ওদেরকেও করানোর জন্য। তো বাচ্চা মানুষ কান্নাকাটি করছিল, তো একটু করে দিলাম। তো এই যে আবান করেছিল স্পাইডারম্যান। ও তো স্পাইডারম্যানের জন্য অনেক পাগল আর কি। স্পাইডারম্যান জামা কাপড়, স্পাইডারম্যান জুতা, টয় সব কিছু পছন্দ করে। তো এখানে আসার পর আয়ান, তারপরে এই যে আমার সাফওয়ানও বসেছে। ইংল্যান্ডে দেখা যায় সামার টাইমে পার্কে বলেন বা বিভিন্ন খালি জায়গায় বিভিন্ন ধরনের ফান ফেয়ার, তারপর এরকম কমিউনিটি থেকে বিভিন্ন ধরনের অর্গানাইজেশন নিয়ে তারা ফেয়ার করে থাকে। আর বাচ্চাদের বা বড়দের সবার জন্য কিন্তু ওরা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস রাখে। তো এখানে আসার পর যাই হোক, তিনজনই খুবই এনজয় করেছে। আর এখন তো হলিডে টাইম, হলিডে টাইমে তো ওরা প্রত্যেক দিনই মানে কিছু না কিছু অ্যাক্টিভিটিস করেই থাকে। তো এই যে আমার সাফওয়ান ব্যাটম্যান, সে ব্যাটম্যানের পেইন্টিং করেছে। তো করার পর কিন্তু হাত দিয়েও বারবার উড়ার ট্রাই করছে। বাচ্চাদের আর কি যা করে আর কি বাচ্চারা। ফেস পেইন্টিং এর যে পেইন্টগুলা, এগুলা বেশিক্ষণ থাকবে না, খুলে যাবে।
তো চেয়েছিলাম যে কয়েকটা পিকচার তুলি, কিন্তু এত বেশি দুষ্টুমি শুরু করেছে। সাফওয়ান তো বারবার ট্রাই করছে, ও ব্যাটম্যানের মতো আকাশে উড়াল দিবে, বারবার বলছিল ব্যাটম্যান, ব্যাটম্যান। আর ওইদিকে স্পাইডারম্যানও চাচ্ছিল যে ও যাতে মানে স্পাইডারম্যানের মতো উড়ে যেতে পারে। তো ওনাদেরকে নিয়ে পার্কে আসলে কিভাবে যে টাইম চলে যায় টেরই পাই নাই। তো আজকে প্রায় 10:30, 11টার দিকে এসেছিলাম মনে হয়, আর ঘড়িতে এখন 1টা বাজে। তো তাড়াহুড়া করে তারপর সবাইকে নিয়ে ঘরের দিকে রওনা দিলাম। দুপুরে রান্না বান্না আছে, তারপর আয়ান মসজিদে গিয়ে নামাজ পড়বে, তো সব মিলিয়ে আর কি। তো এখান থেকে ওরা আয়ান, সাফওয়ান একটা টয়েস উইন করেছে। তো সবগুলা নিয়ে এখন বাসার দিকে রওনা দিচ্ছি। তো এই ছিল আমার ছোট্ট ব্লগ, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার ব্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।